আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো লিচু গাছের লিচুর গুটি আসার পরে লিচু গাছে কী ধরনের পরিচর্যা করতে হয় এবং লিচু না টিকার কারণ কি, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে। এর আগে আপনাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই গাছে যে অধিক পরিমাণ ফুল আসছিল, সেই ফুলগুলা মানে টিকানোর উপায় কি আর কি ধরনের পরিচর্যা তখন করতে হয়। তখন যা করার করা করেছিলাম, করার পরে এখন বর্তমানে যখন গুটি আসছে, আসার পরে কি ধরনের পরিচর্যা করতে হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি প্রতিবারই একটা কথা সবার আগে বলি, সেটি হচ্ছে লিচু গাছে যত পানি দিতে পারবেন, মানে লিচু গাছের গোড়ায় আর কি যত অধিক পরিমাণ পানি দিতে পারবেন ততই কিন্তু লিচুর ফুল বা ফল টিকে। আমার সাথে যে গাছটা দেখছেন, এই গাছে কিন্তু আমি কোনো পানি দিই না এবার, মানে আমার একটা পরীক্ষা করার জন্য একটা এক্সপেরিমেন্টস আর কি, যে এটাতে আমি কিন্তু কোনো পানি দিই নাই। আবার আর একটা গাছ আছে সেটাতে আমি পানি দিছি, অন্য অন্য গাছগুলোতে পানি দিছি, কিন্তু এই গাছে পানি দিই নাই। মানে আমি বোঝার জন্য যে পানি দিলে কি হয় আর না দিলে কি হয়। কিন্তু যেই কীটনাশক, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সার বিষ, এগুলো কিন্তু আমি অন্য অন্য গাছের মতো এই গাছেও সমান পরিমাণ দিয়েছি। কিন্তু এই গাছের ফুলের অবস্থা, মানে সরি ফলের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন, এই দেখেন কি অবস্থা। আর অন্যান্য গাছে যেই গাছগুলোতে আমি পানি দিয়েছি সেই গাছের কালারটা আপনাদেরকে দেখাবো। তবে এই গাছের কিছু ভালো মন্দ নিয়ে আমি একটু কথা বলি। এ দেখেন, এই যে পাতাগুলো কোঁকড়ে গেছে, ঠিক আছে। এই পাতা কোঁকড়ানো রোগটা হচ্ছে এই যখন গাছে লিচু আসে, এই যে লিচু যেরকম এরকম বড় বড় যখন হবে তখনই কিন্তু মানে এই পাতাগুলো কোঁকড়ে যায় বেশিরভাগই। তো এগুলো হচ্ছে মূলত হওয়ার কারণ হচ্ছে অনেক সময় হরমোনের কারণে বা হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে, যার কারণে এগুলো হয়। কিন্তু আমি কিন্তু নিয়মিত গাছে স্প্রে করি যাতে এই ধরনের পোকামাকড় যেন আক্রমণ না করতে পারে। এগুলো থেকে বাঁচানোর জন্য কিন্তু আমি বিভিন্ন ধরনের কি দিয়ে থাকি। এই দেখেন এই গাছ, এই ডালটা কি অবস্থা। অনেক সময় হরমোন, পোকামাকড়, এরকম বিভিন্ন ধরনের কারণ আছে। তবে এই যে যেটা ফেলে দিলাম, এটা আপনারা ফেলে না দিয়ে চেষ্টা করবেন এটা হচ্ছে পুড়িয়ে দেওয়ার জন্য। যদি পুড়িয়ে দেন তাহলে এর ভিতরে যে ভাইরাসটা থাকবে সেটি কিন্তু পুরোপুরিভাবে মারা যাবে।
আর এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার সেই যেই গাছে আমি পানি দিই সবসময় নিয়মিত, সেই গাছে। দেখেন এই গাছটাতে কি পরিমাণ লিচু আসছে, দেখছেন অধিক পরিমাণ। এই যে আপনি যেই ডালে তাকাবেন, যেইটা ডালে ফলো করবেন, সেই ডালে হচ্ছে এখানে লিচু আসছে। আর এখন যদি আমরা আরও কিছু কাজ করি তাহলে দেখা যাবে যে লিচু গাছে কিন্তু এই যে ফলগুলো আছে এখন বর্তমানে পরিপূক মানে পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমাদের কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্প্রে করতে হবে, কীটনাশক দিতে হবে। সো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এই যে কীটনাশক দিবেন এবং কি কি ধরনের হরমোন আপনারা এটাতে দিবেন। সর্বপ্রথম হচ্ছে আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে গাছের গোড়াটা কুপিয়ে একটু পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর হচ্ছে এই যে হরমোনের যে কোনো কোম্পানির ঔষধ আপনারা এখানে স্প্রে করতে পারেন এবং সাথে রিপকর্ড দিবেন, যাতে মানে অন্যান্য যে পোকাগুলো থাকবে সেগুলো যেন মারা যায়, ঠিক আছে। আর গাছের জন্য সর্বপ্রথম আপনারা হচ্ছে ভিটামিন দিবেন। ভিটামিন না দিলে কিন্তু গাছের কোনো ই থাকবে না। আমি কিন্তু আহামরি এত বেশি অন্যান্য মানুষের মতো কোনো ই দিই না, এই বিষ দিই না বা স্প্রে করি না, বিভিন্ন ধরনের কীটনাশক দিই না। আমি খুবই অল্প পরিমাণে টাকা খরচ করি এসব গাছের পিছনে। এবং গাছের যেটা দেখেন আমার এখানে গাছের গোড়া কোপানো আছে, এখানে সার বিষ এগুলো সার তো দেওয়াই আছে। আর কয়েক কয়েকদিন পর পর আমি পানি দিই। এই যে এখানে পানি দেওয়া হয় না এখন, এক সপ্তাহ আগে দিছি, আবারও হয়তো আজকে এখানে পানি দিব। সো বন্ধুরা, লিচু গাছের যেটা মেন সেটা হচ্ছে পানি। পানির ব্যবস্থা যদি আপনি আপনারা ঠিক রাখতে পারেন, অবশ্যই আপনারা লিচু ব্যবসা করে বা লিচুর বাগান করে আপনারা অবশ্যই লাভবান হবেন। এই জিনিসটা আপনারা ফলো রাখবেন এবং খেয়াল রাখবেন যে লিচু গাছে মানে আপনি দেখেন এই যে বেশিরভাগ হচ্ছে পাহাড়ের কথাটাই বলি, পাহাড়ের উপরে তো এমনি রোদের ভিতরে আপনার মাটি একবারে শুকনো হয়ে থাকে, ঠিকমতো গাছে পানি পায় না। আপনার মানুষের যেমন পানি খাবার ই থাকে, তৃষ্ণা থাকে, পানি তৃষ্ণা পায়, তেমনই কিন্তু ওই যে গাছেরও কিন্তু পানি তৃষ্ণা পায়। আপনি যেমন পানি খান তেমন গাছেরও কিন্তু পানি দিতে হয়। সো এই জিনিসটা মনে রাখবেন যে প্রকৃতি টিকে থাকবে কীভাবে। প্রকৃতি হচ্ছে আপনি যেসব জিনিস ফলো করেন আপনার জন্য, সেটা ফলো করবেন প্রকৃতির জন্য, ঠিক আছে। গাছ পানি চায়, গাছকে পানি দিতে হবে, তাহলে দেখা যাবে যে গাছ ভালো প্রফিট দিবে এবং গাছ আপনার কথা শুনে চলবে। সো এভরিওয়ান, কিছুটা হলেও বুঝতে পেরেছি। আসলে আমার আমি একটু অসুস্থ, সে কারণে এত ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি, যার কারণে I am sorry. এবং আজকে যতটুকু বোঝাতে পেরেছি, আর যদি একটু হলেও উপকৃত হন, একটু কষ্ট করে আমার এই যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।